ঘোকসাডাঙ্গার গরিব দিনমজুরের রাজবংশী মেয়ে এবারে রাজ্যে গিয়ে সোনা জিতে ফিরল। হ্যাঁ, এই কৃষক পরিবারের মেয়েটাই রাজ্যের মঞ্চ থেকে কোচবিহার তথা উত্তরবঙ্গকে গর্বিত করল। একটা সময় ছোট পোশাকে প্রতিযোগিতায় অংশ নেওয়া নিয়ে রীতিমতো কটাক্ষ, অপমান, লাঞ্ছনা অব্দি সহ্য করতে হয়েছিল তাকে। আর আজ সেই মেয়েটাই রাজ্যের সোনার মেয়ে। অথচ এই সংগ্রামের গল্পগুলো কখনো ভাইরাল হয় না। তবে এগুলোই তো সকলের জানা দরকার। এবারে বরং এই সোনার মেয়ের জীবন সংগ্রামের গল্পের ভিডিওটা শেয়ার করে পৌঁছে দিন সকলের কাছে। লড়াইয়ের ময়দানে উত্তরবঙ্গের রাজবংশী ঘরের সোনার মেয়ে কোয়েল বর্মন। কঠিন বাস্তবতা, সীমাহীন বাধা, কিন্তু হার মানেননি কোয়েল। সমাজের চোখরাঙানি উপেক্ষা করেও রাজ্য মঞ্চে স্বর্ণপদক। ঘোকসাডাঙ্গা বাগমারা সুখানদিঘি এলাকায় এক কৃষক পরিবারের মেয়ে কোয়েল বর্মন। ছোটবেলা থেকেই দারিদ্রতার সঙ্গে লড়াই। বাবা রতেশ্বর বর্মন কৃষিকাজ করেন, মা চম্পা বর্মন গৃহবধূ। ঘোকসাডাঙ্গা প্রামাণিক হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে এখন ঘোকসাডাঙ্গা বীরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্রী কোয়েল। তবে কোয়েলের পরিচয় কিন্তু শুধু এখানেই সীমাবদ্ধ নয়। উশু কুংফুর আঙিনায় সে আজ এক উজ্জ্বল নক্ষত্র। খেলো ইন্ডিয়া মহিলা উশু লীগ দু হাজার পঁচিশের সিনিয়র বিভাগে পঁয়তাল্লিশ কেজি ওজন শ্রেণীতে স্বর্ণপদক অর্জন করেছে সে। পাশাপাশি কুড়িতম পশ্চিমবঙ্গ রাজ্য উশু চ্যাম্পিয়নশিপেও ওই একই বিভাগে সোনা জিতেছে মেয়েটা। রাজ্য মঞ্চে কোচবিহার তথা উত্তরবঙ্গকে গর্বিত করেছে। সংসারে অর্থকষ্ট ছিল নিত্য সঙ্গী। বাবার কৃষিকাজই পরিবারের একমাত্র অবলম্বন। ছোটবেলা থেকেই খেলাধুলোর প্রতি তার আগ্রহ থাকলেও যথারীতি আর্থিক প্রতিবন্ধকতা ছিল চরমে। অনুশীলনের জন্য প্রয়োজনীয় সামগ্রী কেনার সামর্থ্যও ছিল না। অনেক সময় নিজেকে প্রস্তুত করতে হয়েছে পুরনো এবং অপ্রতুল সরঞ্জাম ব্যবহার করে। কিন্তু না, হাল ছাড়েনি মেয়েটা। প্রতিদিন নিয়মিত রাত দিন কঠোর অনুশীলন আর আত্মবিশ্বাসের জোরেই নিজেকে তৈরি করেছে সে। মেয়ে হয়ে উশুর মঞ্চে পা রাখার সিদ্ধান্ত নেওয়ার পর চারপাশ থেকে বাধা আসতে থাকে একাধিক। ছোট পোশাকে প্রতিযোগিতায় অংশ নেওয়া নিয়ে কটাক্ষ, অপমান, লাঞ্ছনা এই সবটাই পেরোতে হয়েছে তাকে। আত্মবিশ্বাস, কঠোর পরিশ্রম আর পরিবারের অটুট সমর্থনে সব বাধা পেরিয়ে একের পর এক সাফল্যের সিঁড়িতে পা রেখেছে মেয়েটা। অনেকেই বলেছিল সেই সময় এই খেলা মেয়েদের জন্য নয়, কিন্তু কোয়েল তার প্রতিটা অপমান আর তার দিকে উঠে আসা কটাক্ষের জবাব সাফল্যের মাধ্যমেই দিয়েছে। দিনের পর দিন অনুশীলনের ফলে নিজের দক্ষতা নিজেকে আরো খানিকটা উন্নত করেছে। কখনো স্কুলের মাঠ, কখনো গ্রামের ফাঁকা জমিতে অনুশীলন চালিয়ে গিয়েছে, আবার কখনো বাড়ির উঠোনেই চলেছে অধ্যাবসায়। আর এই সবটাই আজ তাকে এই উচ্চতায় পৌঁছে দিয়েছে। বর্তমানে এই বাংলার মেয়ে কোয়েলের ঝুলিতে রয়েছে মোট তেরোটা পদক, যার মধ্যে এগারোটা স্বর্ণ, একটা রৌপ্য এবং একটা ব্রোঞ্জ। উশু কুংফুতে তার দক্ষতা তাকে এনে দিয়েছে রাজ্য এবং জাতীয় পর্যায়ের অসংখ্য স্বীকৃতি। এখন কোয়েলের স্বপ্ন এ রাজ্য এবং তারপর দেশের হয়ে আন্তর্জাতিক প্রতিযোগিতায় দেশের জন্য সোনা জেতার। কঠোর পরিশ্রম করে নিজেকে আরো দক্ষ করে তুলতে চায় সে। সমাজের সকল বাধা, টিপ্পনি, দারিদ্রতা এই সবটাকে পেছনে ফেলে এগিয়ে যাওয়ার সংকল্প নিয়েছে মেয়েটা।
সারা ভারতের বহু ক্রীড়াবিদ যারা দারিদ্রতা থেকে উঠে এসে নিজেদের নাম উজ্জ্বল করেছেন, কোয়েল তাদের মধ্যে একজন হতে চায়। আন্তর্জাতিক মঞ্চে ভারতের জাতীয় পতাকা উড়িয়ে গর্বিত করতে চায় নিজের দেশকে, দেশের মানুষদের। কোয়েলের এই সাফল্যের পেছনে অনেক বড় ভূমিকা রয়েছে তার পরিবারের। বাবা মা কখনো কোয়েলকে বাধা দেয়নি, বরং সকলের সমস্ত সমালোচনার সব কটাক্ষকে উপেক্ষা করে সবসময় মেয়ের পাশে থেকেছেন। শিক্ষকেরাও তার প্রতিভা বুঝে তাকে উৎসাহ দিয়েছেন। গ্রামের অনেকেই একটা সময় তার খেলার বিরুদ্ধে কথা বললেও এখন সকলেই তাকে নিয়ে গর্ব অনুভব করে। আর কোয়েল বিশ্বাস করে প্রতিটা মেয়ের স্বপ্ন দেখার অধিকার রয়েছে। সমাজের বাধা উপেক্ষা করে আত্মবিশ্বাস আর কঠোর পরিশ্রমের মাধ্যমে যে কেউ নিজের লক্ষ্যে পৌঁছতে পারে। তার গল্প নতুন প্রজন্মের মেয়েদের জন্য নিঃসন্দেহেই এক অনুপ্রেরণা। কোয়েলের এই লড়াই আদতেই আমাদের শেখায় যে প্রতিকূলতাকে জয় করে এগিয়ে যাওয়াই আসল বিজয়। আজকে তার এই প্রত্যেক সাফল্যই তার এগিয়ে যাওয়ার শুধুমাত্র একটা ধাপ। সামনের পথ আরো কঠিন হতে পারে, তবে কোয়েল জানে ইচ্ছে শক্তি এবং হার না মানা মনোভাবের সামনে কোনো বাধাই আদতে বাধা হতে পারে না। The Cob আনটোল্ডের পক্ষ থেকে বাংলার এই সোনার মেয়ে কোয়েলের জন্য রইল অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। তোমার আগামী জীবন আরো উজ্জ্বল হয়ে উঠুক, সেই কামনাই করি আমরা।